প্রবল বৃষ্টিতে শিলাবতী নদীর জল বাড়তে থাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে গড়বেতায়। গড়বেতা ১ ও ২ নম্বর ব্লকের প্রায় ১৩টি অঞ্চলের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়েছে। মাইতা এলাকায় একটি রাস্তা ভেঙে পড়েছে। ফলে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের একাধিক এলাকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উদ্বিগ্ন হয়ে পড়েছেন এলাকার মানুষ। জেলা প্রশাসন সূত্রে খবর, ইতিমধ্যেই এলাকায় টিম পাঠানো হয়েছে। পুরো পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের একাধিক কাঠের ও বাঁশের সাঁকো চলে গিয়েছে জলের তলায়, ছিন্ন হয়েছে যোগাযোগ। চৈতন্যপুর এলাকায় শিলাবতী নদীর ওপর দিয়ে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো ভেঙে পড়েছে। কেশাডাল, নিত্যানন্দপুর, ঘোষকিরাতেও যাতায়াতের সাঁকোগুলি জলের তলায়।
যে আমাদের শিলাবতী নদীতে নাকি প্রচুর জল এসছে, একবারে হরকা বানের মতো ডুবে নিয়ে আসছে। তা আমাদের এখানকারও চলে আসছে দেখতে পাচ্ছি।
মানে কি উপর দিকে কি শুনছেন?
উপর দিকে নাকি প্রচুরভাবে এসছে, একবার ডুবিয়ে নিয়ে এসছে সব কিছু, একবার পোল টোল সব ডুবিয়ে নিয়ে এসছে, পার ফার ঝেপে উপচে নিয়ে এসছে পুরো একবার বন্যার ইয়েতে।
একটু কি ভয় লাগছে?
তো ভয় লাগছে কী পরিস্থিতি হবে এখানে।
জলটা কি প্রচুর স্রোতে আসছে? আগে এরকম দেখেননি?
হ্যাঁ, প্রচুর স্রোতে আসছে, শুনতে পাচ্ছি, ফোনে শুনতে পাচ্ছি যে পুরো একবার ডুবিয়ে নিয়ে আসছে।
বর্ষার শুরুতেই শিলাবতী নদীর জল হুহু করে বাড়তে শুরু করায় নদী পাড়ের মানুষদের দুশ্চিন্তা বাড়ছে। Bureau report, the wall.